সকালবেলা ফজরের নামাজ পড়ে চলে আসলাম রান্নাঘরে। এক এক দিন এক এক রকম নাস্তা বানাতে ভালো লাগে, প্রতিদিন পরোটা ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু স্পেশালভাবে এই পরোটা বানাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অজিহা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কাছের এবং দূরের যে যেখানেই আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে এই যে ডোটা তৈরি করে নিলাম, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে সকালে নাস্তাটা রেডি করে নিলাম। তারপরে এখানে দুপুরে চলে আসলাম। এখানে কেএফসি স্টাইলে এখানে চিকেন ফ্রাই করব। বাচ্চারা চিকেন ফ্রাইটা খেতে পছন্দ করে, কিন্তু আমরা যদি এগুলো বাসায় তৈরি করে দেই, ঘরোয়া যা যা থাকে আমাদের হাতের কাছে ওগুলো দিয়ে, তাহলে স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদের টিফিনে আমরা এই খাবারটা দিতে পারি, সন্ধ্যায় নাস্তায় দিতে পারি, ছোট বড় সবাই আমরা খেতে পারি। তাই আমরা বাহিরের থেকে না কিনে ঘরেই আমরা এভাবে স্বাস্থ্যসম্মতভাবে চিকেন ফ্রাই করে নিব। আমি মশলাগুলো মেখে টক দই, এখানে টমেটো সস, সয়া সস, সমস্ত মশলা উপকরণ দিয়ে আমি মেখে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপরে আমি এখানে ডো করে নিব। এখানে লবণ আর একটু মরিচ দিব, একটু ঝাল আর কালারফুল, আর এখানে একটু জিরা গুঁড়া দিয়ে নিব, এটা গোলমরিচের গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে কোট করে নিব। কোট করে আমি এগুলোকে আজকে ফ্রোজেন করে রেখে দিব। এই যে আমি আধা ঘন্টা পরে রেস্টে রাখার পরে এগুলোকে আমি কোট করে নিয়েছি। কোট করে আমি এগুলোকে ফ্রোজেন করে রেখে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আর আপনি যদি আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে দিবেন। এই তো আমি এগুলোকে দুইবার ভালো করে পানিতে ভিজিয়ে তারপরে কোট করে নিলাম। তারপরে দুপুরে রান্না বসিয়ে দিলাম। আজকে এখানে গরুর মাংস রান্না করব। আজকে গরুর মাংসটা আমি একটু অন্যরকমভাবেই রান্না করতে চেয়েছিলাম। আজকে মনে করলাম যে একটু কালা ভুনা করি, কিন্তু তারপরে আর ভাবলাম যে না, আজকে আর কালা ভুনা করব না। এখানে আমি পেঁপে দিব, একটু কাঁচা পেঁপে দিলে গরুর মাংসের টেস্টটা ভালো আসে, খেতে ভালো লাগে, এজন্য আমি কাঁচা পেঁপে দিয়েই আজকের গরুর মাংসটা রান্না করব। মেয়েদের জীবনটা কেমন অদ্ভুত। সকালে ফজরের নামাজ পড়ে চলে আসতে হয় রান্নাঘরে, সকালের নাস্তা শেষ করে দুপুরের খাবারের আয়োজন করতে হয়, দুপুরের শেষ করে আবার সন্ধ্যার নাস্তার আয়োজন করতে হয়, আবার রাতের আয়োজন শেষ করতে হয়, রাতে আবার থালাবাটি ধুয়ে এগুলোকে ক্লিন করে রেখে দিতে হয়। আবার এভাবেই চলে মেয়েদের জীবনটা। আসলে ঘরে সব কিছুই থাকে, প্রয়োজন করা থাকে, ফ্রিজে থাকে, তারপরেও কি দিয়ে কি রান্না করব এই টেনশন সবার মাথায় কাজ করে যারা আমরা গৃহিণী আছি। তো এখানে আজকে আমি কাঁচা লটিয়া মাছটাই ভুনা করব। এটা সাগরের লটিয়া মাছ, এটাতে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, আর এখানে চিংড়ি, বড় সাইজের চিংড়ি মাছটা দিলে তাহলে মাছটা খেতে ভালো লাগে। আমি এই মাছটা এভাবেই রান্না করি, আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে রেসিপিটা করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এই তো আমি এখানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে মশলাগুলো দিয়ে তারপরে এখানে আমি ভালো করে কষিয়ে নিব আর লুটিয়া মাছটা দিয়ে নিব। আমি একটু ভেঙে ভেঙে রান্না করব, একটু ভেঙে রান্না করলে মশলা যায়, খেতে ভালো লাগে। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।